ধন্যবাদ। আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিবন্ধনের জন্য তাদের কাগজপত্র জমা দিয়েছে। ইসি সেগুলো দেখে তাদের সন্তোষজনক মনে হয়েছে এবং আমাদেরকে প্রতীক বিষয়ে স্পষ্টকরণের জন্য আমাদের সাথে বারবার বসার চেষ্টা করতেছে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নাসিরুদ্দিন পাটোয়ারি মুখ্য সিনিয়র মুখ্য সংগঠক, উনি চেষ্টা করছেন কথা বলার জন্য। তো যে প্রতীকটা নিয়ে আলোচনা হয়েছে, আমাদের দাবি ছিল শাপলা প্রতীক। সেখানে ইসি আমাদের বারবার জানাচ্ছে যে শাপলা প্রতীক দেওয়া যাবে না। শাপলা প্রতীক নিয়ে তারা কোনো স্পষ্ট ব্যাখ্যা দিচ্ছে না, আইনি ভিত্তি নিয়েও কোনো কিছু কথা বলতেছে না, বাট তারা মন গড়াভাবে বলতেছে যে শাপলা প্রতীক দেওয়া যাবে না। তা আমরা আমরা এই পক্ষ থেকে, আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সবসময় অনড় ছিলাম এবং আমরা জানতে চেয়েছি আপনাদের কোনো আইনি ভিত্তি আছে কিনা, দালিলিক কোনো প্রমাণ আছে কিনা। তো তারা সেটা কিন্তু স্পষ্টকরণ করতে পারেনি, তারা এখানে ব্যর্থ হয়েছে। তারা যে আমলাতান্ত্রিক জটিলতা বা উপরের কোনো মহলের চাপের বিষয়টা তারা লুকিয়ে রেখে, তাদের হয়তো চেহারায় বা তাদের আচার আচরণে আমরা বুঝতে পারতেছি যে তারা কোনো কিছু লুকিয়ে রেখে আমাদেরকে বোঝাচ্ছে যে শাপলা প্রতীক দেওয়া যাবে না। কিন্তু আমাদের যে চাপে, আমাদের যে একান্ত যে চাওয়া, গণ অভ্যুত্থানের পক্ষ শক্তির যে চাওয়া, সেই চাওয়াতে তারা প্রাধান্য দিয়ে আমরা দেখতেছি আজকে একটা তারা গেজেট প্রকাশ করছেন, সেখানে একশো দুইতমতে শাপলা কলি অন্তর্ভুক্ত করছেন। এটা আশা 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 আশার আশানুরূপ মনে করছি আমরা, এবং আমরা আশানুরূপ মনে করলেও আমরা শাপলা প্রতীকই চাই, আমরা ফুটন্ত শাপলা চাই এবং সেটা ইসি দিতে বাধ্য, কারণ কোনো আইনি জটিলতা নেই। আমরা মনে করি ইসি যদি তাদের সৎ মনোভাব থাকে, অবশ্যই শাপলা প্রতীক আমাদেরকে দিবে এবং ব্যাখ্যা সহ আমাদেরকে আমাদেরকে সেটা তুলে ধরবে এবং জনগণের কাছে তুলে ধরবে। জনগণ আমাদের সাথে আছে, সেই দাবি আমরা বারবার জানাই আসছি এবং আশা করি আমরা আশাবাদী এবং জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের সাথে যারা জনগণ আছেন, সাধারণ মানুষ আছেন, তারাও আশাবাদী। আমরা যে গণ অভ্যুত্থানের পক্ষ শক্তি, তাদেরকে শাপলা প্রতীক অবশ্যই তারা দিবে।
যদি আপনাদেরকে শাপলা প্রতীক না দিয়ে শাপলা কলি দেয়, তাহলে আপনারা কি এটা গ্রহণ করবেন কিনা?
না, কখনোই গ্রহণ করব না। আমাদেরকে তারা দিবেই, আমরা তারা তো বাধ্য, কারণ এখানে আইনি কোনো জটিলতা নেই। আমরা তো সবার সাথে বসার চেষ্টা করছি। আমাদের যারা নীতি নির্ধারক আছেন, তারপর আপনার অ্যাডভোকেসি যারা দেখেন, যারা আইন আদালত সম্পর্কে অবজ্ঞ এবং এই প্রতীক বিষয়ক যারা বিশারদ বিশেষজ্ঞ, তাদের কাছেও আমরা পরামর্শ নিয়েছি এবং সিভিল সোসাইটির যারা আছেন তাদের কাছেও আমরা পরামর্শ নিয়েছি। তারাও জানাইছেন যে না, এখানে কোনো ধরনের জটিলতা নেই। শুধু এখানে ওই বলে আমাদের আমরা যেটা জানি যেটা হচ্ছে আমলাতান্ত্রিক জটিলতা বা না তাদের ইগোনেসের কারণে হয়তো আমাদের সাথে এটা করা হচ্ছে, কিন্তু আমরা এটাকে ছাড়বো না। আমরা শাপলা প্রতীক নিয়েই বাধ্য করব যে আমাদেরকে নিবন্ধন দিতে।
যে কোনো প্রতীক দিতে পারে, বাট আমরা তো আইনি ভিত্তি সহ আইনি বিষয়গুলো পর্যালোচনা করেই শাপলা প্রতীক চেয়েছি, কারণ এখন পর্যন্ত কোনো শাপলা প্রতীক কোনো দলকে দেওয়া হয়নি। এই জন্য অবশ্যই আমরা শাপলা প্রতীক প্রাপ্য এবং যে কোনো প্রতীকই যে কোনো রাজনৈতিক দল চাইতে পারে এবং তাদের আইনি যদি জটিলতা না থাকে, ব্যাখ্যা থাকে, অবশ্যই তাদেরকে দিবে। ইসি কেন দিবে? ইসি একটা ইয়া, এটা হচ্ছে আপনার একটা কমিশন, এটা তো কোনো দলের বা কোনো রাজনৈতিক পক্ষের কারণ না।
কে?
তারা যদি কোনো মহলের কোনো কোনো রাজনৈতিক চাপে এটা করে, সেটা তো হতে পারে না।
সেনাবাহিনী আসছে
তারা সবার জন্য উন্মুক্ত।
মানে ওনাদের ছবিতে কথাবার্তা এডিট করতে চায় আর ভিডিও করে দিবেন।
আমরা এখন পর্যন্ত আমাদের যে কার্যক্রম পরিচালনা করছি, সাংগঠনিক কার্য আমাদের কার্যক্রম পরিচালনা হচ্ছে, সেখানে আমরা এককভাবেই নির্বাচনে যাব, সেটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়েছি।
না ভাই, ওই মিটিং শেষ করে এসে ফিরে এমসিপি বসছে, আমাদের কিছু নিউজ তো আমরা কেউই করিনি।
তবে যারা এই ফ্যাসিস্ট বিরোধী শক্তি ছিল, তাদের সেই রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের সঙ্গে কথা হচ্ছে, বিভিন্ন আলোচনা হচ্ছে।
এমসিপি মত বিনিময় করতেছে, তাই আপনার কাছে ভালো।
সেখানে যদি আমাদের সাথে মিলে যায়, অবশ্যই একটা রাজনৈতিক পরিপক্কতা, সাংগঠনিক দক্ষতা যাদের সাথে মিলে যাবে, মন মানসিকতা যাদের সাথে মিলে যাবে, আমরা তাদের সাথে যাওয়ার যেতে পারি, কিন্তু এখনো শিওর না।
না না, এমনি যে আপনারা ভিডিও নিয়ে এমনি ছাড়ছি ফেসবুকে তাই সেনাবাহিনী এখানে এসে বিবৃতি দিল, সেনাবাহিনী এখানে এসে বক্তব্য দিল, ভিডিও ছাড়ছে।
ধন্যবাদ। প্রশ্ন নাই আর আমার।
হানা হচ্ছে যারা হচ্ছে ঐকমত্য কমিশনের যে নতুন একটা প্রস্তাব দিয়েছে, প্রস্তাবের দুটো দিছে, আমরা হলো প্রথমটাতে মানি। প্রথমটাতে হচ্ছে কি যে ওই দুইশো চুয়াত্তরের দিনের মধ্যে যে ইয়ে করা হবে, মানে গণভোটের যে আয়োজন, গণভোট যে ঐকমত্য কমিশন যে মতামত দিবে সেই মতামতটা আমরা সকলে মানতে বাধ্য, হ্যাঁ, সেটা আর কখনো চেঞ্জ করা হবে না। আরেকটা বলা হয়েছে যে সংশোধন করতে পারবে, এই টাইপের কথা। তা আমরা বলছি না, ঐকমত্য কমিশনের যে বিষয়গুলো আসবে সকলের মতামতের ভিতরে যেটা আসবে সেটা আমরা মানব, সেটা সাধারণ জনগণ হ্যাঁ ভোটের মাধ্যমে অন্তর্ভুক্ত করবে, আর না ভোট মানে সেটা অন্তর্ভুক্ত হবে না। তো সেটা তো আমরা করতে পারি না। যারা গণ অভ্যুত্থানের শক্তি, যারা আসলে এই আন্দোলন সংগ্রামে এবং এই যে যে ফেসিস্ট কাঠামো থেকে বের হতে চাইছে, যে মতামতগুলো আসছে সেগুলোর পক্ষে আমরা অবশ্যই আছি, জুলাই সনদের পক্ষে আছি। জুলাই সনদটা যেন অবশ্যই বাস্তবায়ন হয় এবং সেটা স্থায়ীভাবে থাকে, সেটার পক্ষে আমরা মতামত দিয়েছি। তো সেটাকেই আমরা হা হিসেবে তুলে ধরেছি। এবং যারা এটাকে ইয়ে করতেছে, যারা কাটছাট করতে চায়, অপব্যাখ্যা করতে চায়, যারা মানতে নারাজ বা পরবর্তীতে এটার কাটছাট করবে, তারাই নার পক্ষে যাচ্ছে। তো আমরা অবশ্যই হার পক্ষে থাকবো এবং হার পক্ষে জনগণরা থাকবে, বাংলাদেশের সতেরো কোটি জনগণও থাকবে ইনশাল্লাহ।